আজকে আমার আম্মু রান্না করেছে এই যে উস্তে। তো উস্তে বাজি গরম ভাতের সাথেও মজা, আবার পান্তা ভাতের সাথেও মজা।
একটু ঠান্ডা ঠান্ডা খাও,
উফ কি গরম ভাত, একদম গরম ভাত ফু দিয়ে খাওয়া যাবে না, কিন্তু একদম গরম গরম এভাবে খাইতে হবে।
ফ্রিজের পানি না লেবুর শরবত খাও।
আমার আম্মু আমার ছোটো মামারে জ্ঞান দিতেছে, ওদের নিজে মাথা ঘুরে পড়ে যায়। হ্যাঁ, আমাকে বাঙালির একটা গুণ আছে, সে কি জানেন তো?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি হয়ে গেছে।
বিসমিল্লাহ। গরম ভাতের সাথে উস্তে কি যে মজা, আহ
রিস গেছে কোহানে, তারে তো দেখলাম না।
অনেক স্বাদ, অনেক স্বাদ। উস্তে ভাজি আর গরম ভাত,
ও এমনি শরীর ভালো আছে? শরীর ভালো আছে? আমার দুটো আঁশ কেনার দরকার।
উফ কি যে গরম, অনেক মজা লাগতেছে।
ও মিলিরও তো ওই অবস্থা, বিছানায় শুয়ে রয়েছে, কাছে কি আবার বোন বেড়ে কথা কব তাও পারতেছি না। আমি বোন দিছি, তা কাছে কি যে নিয়ে চলে গেল না কি হলো, কাঁঠাল ছিল তা কাটিছি, তা তো নরম হয়ে যাচ্ছে, তা ও তো আর নিতে আসলো না।
আমার মা খালারা খালি আর মামুরা খালি অসুস্থ থাকে। স্বাদ হয়েছে
হ্যাঁ, ওটা আমাকে নেটের সমস্যা। আর আমার মা তো
ইলিশ মাছ, আসলে না, এটা হলো কলম্বো ইলিশ, ঠিক আছে। আমি কইছিলাম আম্মু এই মাছ আমারে ভাইজে দাও, একটা মাছ। গল্প করতেছে গল্প আমার মামা আর আমার খা আম্মু।
হ্যাঁ
আমার যে শাপলা কি পছন্দ, আমার আল্লাহ তিরিশ দিন শাপলা এনে দিলে আমি শাপলা খাইতে পছন্দ করি।
ওই তাই সাবকে বাড়ি, তাই সাবকে বাড়ি, তাই সাবকে বাড়ি মারা গেছে। মাটি গেছে কোহানে বাড়ি? না। হ্যাঁ হ্যাঁ, ও ও যাক ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ বউ বিটার বউরা নেই? ও।
আমার আম্মুরা গল্প করেই যাচ্ছে, আমি খাইয়েই যাচ্ছি। Tata, bye bye.